সালামু আলাইকুম। আপনারা যারা মাইনিং করতে চান তাদের জন্য আরও একটা নতুন কয়েন চলে এসেছে। এটার নাম হচ্ছে Cats কয়েন। তো এটা থেকেও আপনারা মোটামুটি একটা ভালো পরিমাণ টাকা পাওয়ার আশা রাখতে পারেন। কিছুদিন আগে ডগস যেভাবে আপনাদেরকে টাকা দিয়ে গেছে, তো ওই রকমই একটা আশা রাখতে পারেন। তো আপনারা যদি এটা করতে ইচ্ছুক হন, সর্বপ্রথমত আমার ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্ক থেকে আপনাদেরকে ক্লিক করে ওই যেভাবে মেজর, হামাস্টার এগুলার অ্যাকাউন্ট করছেন ঠিক ওইভাবেই এটার অ্যাকাউন্ট করতে হবে। আপনারা টেলিগ্রামে ঢোকার পর এই যে মেও যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হবে, পেজটি লোডিং হতে একটু দেরি হবে। আপনাদের সামনে যখন এই পেজটি চলে আসবে তো এখানে দেখবেন টাস্ক লেখা আছে, ওই লেখায় সিমোর অপশন আছে, ওইখানে সিমোরে ক্লিক করলে এই যে যেগুলি দেখতে পাচ্ছেন এই সব মিশনগুলি মানে মিশনই এইগুলা আপনার কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে আপনাকে একটা টোকেন দেওয়া হবে, মানে Cats টোকেন দেওয়া হবে। তো প্রতিদিন এইরকমভাবে এগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে।
তো আমি সর্বশেষ একটা কথা বলি, আপনাদের অবশ্যই এটা মনে রাখতে হবে যে এটা থেকে যারা মাইনিং করেন এটা থেকে আপনার টাকা আসতেও পারে আবার নাও আসতে পারে। তো ওইটা নিয়ে আপনার ধৈর্য হারা হলে হবে না।
আপনারা মনোযোগ দিয়ে কাজ করতে থাকেন, অবশ্যই এর ফল পাবেন। আর যারা এটি করতে চান তারা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলেই সব কিছু করতে পারবেন।